বেনারসে বেড়াতে এসেছে সঙ্গে এসেছেন মা ও ভাই বোনেরা অগস্ত কুণ্ডে সরু একটা গলির ভেতরে একখানা মাঝারি আকারের বাড়িতে আমাদের বাসা বাড়িখানা তেতলা এবং সেকেলে এই অঞ্চলে অধিকাংশ বাড়ির মতনই নিচের তলার সঙ্গে সূর্যালোকের কোনো সম্পর্ক নেই তাই একতলা ঘরগুলো আমরা ব্যবহার করতুম না আমাদের বেনারসে থাকার কথা মাস তিনেক দু চার দিন যেতে না যেতেই এখানকার জন কয়েক লোকের সঙ্গে আলাপ হয়ে এলো তারা প্রায়ই আমার সঙ্গে দেখা করতে আসতে কাজেই একখানা বাইরের ঘর বা বৈঠকখানার দরকার হলো একদিন সকালে নিচে নেমে দেখল নিচের কোনো ঘর কাজে লাগানো যায় কি না সদর দরজার পাশেই একখানা বড় ঘর পছন্দ হলো যদিও এ ঘরে চারটা জানালা ছিল তবু ঘরের ভিতরে বিরাজ করছিল প্রায় সন্ধ্যার অন্ধকার কিন্তু বেনারসের বাসিন্দাদের অন্ধকার সম্বন্ধে বোধ কোনো অভিযোগ নেই অতএব এই ঘরখানাকে বৈঠকখানার উপযোগী করবার চেষ্টায় নিযুক্ত হল ঘরে জানালা খুলে দিয়ে দেখল মাঝখানে রয়েছে একখানা চৌকি আর পূর্ব দিকের দেওয়ালের গায়ে দাঁড় করানো রয়েছে প্রকাণ্ড একখানা ফ্রেমে বাঁধানো ছবি নিশ্চয়ই বাড়িওয়ালা সম্পত্তি কিন্তু ছবিখানা ছিল পিছন ফেরানো আমি তাকে সামনে ফেরাতে গিয়ে দেখলুম না এখানে তো ছবি নয় দামি সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত বড় এক আয়না লম্বায় পাঁচ হাত ও চওড়ায় তিন হাত প্রেমে সোনালি রং নানা জায়গা চটে গিয়েছে দেখে বুঝলুম আয়নাখানার বয়স অল্প নয় এরকম মূল্যবান আয়না এইভাবে পরিত্যক্ত হয়েছে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই ভাবছি এমন সময় আমার শখের কুকুর ঝুমি সেখানে এসে উপস্থিত হলো। আদর করে তাকে ঝুমি আয় ঝুমি লেজ নেড়ে মনের আনন্দ জানালো কিন্তু পর মুহূর্তে আয়নার দিকে তাকিয়ে তার কান দুটো হঠাৎ খাড়া হয়ে উঠলো এবং লেজটা কুকড়ে ঢুকে গেল একেবারে পেটের তলায় ব্যাপার কি ঝুমি কি আয়নার ভেতরে তার নিজের চেহারা থেকে ভয় পেয়েছে একটু অবাক হলুম কারণ আমি বরাবরই লক্ষ্য করে দেখেছি কুকুর বিড়ালেরা আর শীতে নিজেদের চেহারা দেখে বিশেষ বিস্মিত হয় না অনেক সময় গ্রাহ্যের মধ্যেই আনেন না ঝুমি তাড়াতাড়ি ঘর থেকে সরে পড়ল তারপর এ ঘরে সে আর ডাকলেও আসত না এমনকি ঘরের পাশ দিয়ে আনাগোনার সময়ও গড় গড় করে গর্জন করত তার এ ব্যবহারের কারণ বোঝা গেল না দিন পরের কথা দোতলায় বসে মায়ের সঙ্গে গল্প করছি হঠাৎ নিচু থেকে এলো বিমলে পরিত্রাহী চিৎকার বিমল হচ্ছে আমার ছোট ভাই বয়স সাত বছর দ্রুত পদে নেমে গেল চিৎকার আসছে পাইনের ঘর থেকে সেখানে গিয়ে দেখি আয়নার সামনে জড়ো সড়ো হয়ে বসে ভয়ার্থ স্বরে বিমল চিৎকারের পর চিৎকার করছে কি রে বিমল কি হয়েছে রে জুজু দাদা জুজু আয়নার ভেতরে জুজু কি যা তা বলছিস কই আয়নার ভেতরে তো কেউ নেই তুই আর আমি ছাড়া না দাদা একটা ভয়ানক যুজু আয়নার ভেতর থেকে কটমট করে আমার তাকিয়েছিল তার ভয়ের কথা শুনে আমি হেসে কিন্তু ছেলে উঠল আমার হাসি শুনেও বিমল কিছু মাত্র আশ্বস্ত হল না দারুণ আতঙ্কে আয়নার দিকে তাকাতে তাকাতে পায়ে পায়ে পিছিয়ে পড়ে ঘর থেকে পালিয়ে গেল ব্যাপার কি অবলা পশু ঝুমি অবধ শিশু বিমল এ ঘরে ঢুকে দুজনেই এরকম ব্যবহার করলো কেন দুজনেই ভয় পেল ওই আয়নাখানা দেখে আশ্চর্য একটা জীর্ণ ত্যাক্ত সাধারণ সেকেলে আসি তার অপরিষ্কার কাঁচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে কেবল এই ঘরের খানিকটা অংশ এর মধ্যে আবার ভীতিকরের করের কি থাকতে পারে তবে কি ওর পিছনে কিছু লুকিয়ে আছে সাপটা বা অন্য কিছু জীব সাবধানে এগিয়ে হেলিয়ে দাঁড় করানো সে আয়নার পিছনের ফাঁকে উঁকি মারল কিছুই নেই আরও ভালো করে দেখবার জন্য দুই হাতে আয়নাখানাকে ধরে টেনে সরাতে গেলুম কিন্তু পারলুম না বিষম ভারী অথচ সেদিন এখানাকে আমি নিজের হাতে ফিরিয়ে খুব সহজেই সোজা করে দাঁড় করিয়ে দিয়েছিলাম হঠাৎ এখানাতে জগদ্দল পাথরের মতো ভারী বলে মনে হচ্ছে কেন আরও খানিকক্ষণ প্রাণপণে টানাটানির পরে সে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিল এ আবার কী রহস্য কয়েকদিন কেটে গেল সেদিন দুপুরে দুজন বন্ধু এসেছিল বাইরের ঘরে বসে খানিকক্ষণ গল্প করে তারা চলে গেলে আমি একলাটি বসে খবরের কাগজ পড়তে লাগল দুপুরে এ ঘরটায় খানিক্ষণের জন্য কিছু আলো আসে পড়তে পড়তে প্রাণের ভিতরে কেমন একটা অস্বস্তি বোধ করতে লাগল মনে হলো আমি যেন এ ঘরে আর একলা নই কে যেন অপলোক চোখে আমার পানে তাকিয়ে আছে মুখ তুলে অবশ্য কাউকে দেখতে পেলুম না দেখতে পাবারও কথা নয় কিন্তু মনের ভেতর থেকে সেই অদ্ভুত ভাবটা তাড়াতে পারলুম না সেখানে আমার পাশে অদৃশ্য আর একজনের উপস্থিতি অনুভব করতে লাগলুম বারংবার আবার মুখ তুলতেই চোখে পড়ে গেল সেই পুরাতন আয়নার দিকে সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গ শিউড়ে উঠল আয়নার মধ্যে সবিস্ময় দেখলুম ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ভীষণ মূর্তি হ্যাঁ সেই মূর্তিকে ভীষণ ছাড়া আর কিছু বলা যায় না তার চোখ দুটো কঠোর থেকে যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে জীবখানাও ঠোঁটের ভিতর থেকে বেরিয়ে ঝুলে পড়েছে আর তার গলা জুড়ে রয়েছে একটা টক টকে লাল দাগ আমি একবার গলায় দড়ি দিয়ে মরা লোক দেখেছিল এরও চেহারা ঠিক সেই রকম কয়েক মুহূর্ত বসে রইলাম আচ্ছন্নের মতো তারপর ভয়ে ভয়ে পিছনে ফেলে তাকালো কিন্তু কই আর তো কেউ নেই এখানে আবার আয়নার দিকে চোখ গেল তার মধ্যেও আমি ছাড়া দ্বিতীয় ব্যক্তির চিহ্ন নেই ভূতটুত মানি না আর এমন অসম্ভবও কখনো সম্ভব হয় না কিন্তু আশ্চর্য আমার চোখের ভ্রম নিজের মনেই হেসে উঠল এ হচ্ছে শিবের কাশি আর শাস্ত্র বলে শিব হচ্ছে ভূতনাথ তবে কি কোনো শিবানুচর সময় কাটানোর জন্য আমার সঙ্গে কিঞ্চিত মস্করা করিবার আছেন। অন্য লোক হলে হয়তো তাই বুঝত কিন্তু আমি হচ্ছে অবিশ্বাসী আধুনিক বাঙালি মেডিকেল কলেজে দস্তুর মতো মরার পর মরা কেতে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আমার কাছে শাস্ত্রীয় কুসংস্কারের কোনো ধাপ্পাবাজি খাটবে না অ্যানাডমির কোনো কেতাবেই ভৌতিক দেহের বর্ণনা নেই ভূত পেতনি বাস করে কেবল শিশুদের উপকথায় আর অশিক্ষিত লোকের কল্পনা জগতে কিন্তু মনের ভিতরটা কেমন জানি করতে লাগল এই আবছায়া মাখা স্যাঁতস্যাঁতে ঘরে হাওয়া যেন বিষাক্ত এ ঘরে কেউ নেই বটে তবু যেন সন্দেহ হয় আমি ছাড়া আরেকজন কেউ এখানে নিশ্চয়ই আছে তার নিষ্পলক দৃষ্টি এসে বিচ্ছে আমার সর্বাঙ্গে খবরের কাগজ ফেলে উপরে গেল বিমলকে ডেকে প্রশ্ন করে বুঝলু আয়নার ভিতরে সে যাকে দেখেছিল তার চেহারা হচ্ছে আমার আজকের দেখা লোকটার মতোই আমাদের দুজনেরই এমন একরকম চোখের ভ্রম হল কেন কুকুর ঝুমি বা ও ঘরে ঢুকতে চায় না কেন সে তো শাস্ত্রীয় ভূতনাথের নাম শোনেনি বা উপকথায় উপদেবতার গল্পও পড়েনি তবে তার ভয় পাওয়ার কারণ কি গঙ্গলধারে ভূষণবাবুর সঙ্গে আলাপ হয়েছিল ভূষণবাবু হচ্ছেন এখানকার একজন সব জান্তা লোক বেনারসের নতুন পুরনো সব খবর তার নক্ষ দর্পণে আজ সকালে আমার বাসায় ছিল ভূষণবাবুর চায়ের নিমন্ত্রণ যথা সময় তিনি এলেন কিন্তু বৈঠকখানায় ঢুকে আয়না দেখতেই চমকে উঠলেন তারপর ধীরে ধীরে বললেন শিব প্রসাদ বাবুর আয়নাখানা এখনো এ বাড়িতে আছে আমি জিজ্ঞেস করল শিবপ্রসাদ বাবুকে কাশীর একজন মহাজন আগে বাড়িখানা তারই ছিল তিনি এখন কোথায় দশ বছর হয়েছে মারা গেছেন তবে স্বাভাবিক মৃত্যু হয়নি কিরকম রাগের মাথায় এক চাকরকে তিনি এমন প্রহার করেন যে বেচারা মারা পড়ে শিবপ্রসাদ বাবুর নামে ওয়ারেন্ট বেরোয় কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করতে এসে দেখে এ ঘরের করি কাঠে তার মৃত দেহ ঝুলছে তিনি গলায় দড়ি দিয়েছিলেন আমার বুকখানা কেঁপে উঠলো আয়নায় দেখা সেই মূর্তিটাকে আবার মনে পড়ল সে ঠিকরে পড়া চোখ সে বেরিয়ে পড়া লক লকে জীব সে গলায় বেড়ে টকটকে লাল দাগ শ্বাসে বললুম তারপর তারপর এ বাড়িখানা বিক্রি হয়ে যায় নতুন মালিক এখানে আসে কিন্তু দিন বাস করতে কেন ওই বেশি পারেননি ভয়ে তার মানে আয়না খানার ভারী নাম আছে নানান লোক নানান কথা বলে সেসব আচগি কথা আমি বিশ্বাস করি না আপনাকে বলতে চাই না আয়নার যদি এমন দু নাম তবে আয়নাখানা ভেঙে ফেললেই তো সব ল্যাটা চুকে যায় নতুন মালিককে সে পরামর্শও দিয়েছিল কেউ কেউ কিন্তু তার সাহসে যে অভিশাপ আয়নার ভেতরে বন্ধ আছে আয়নাখানা ভেঙে বাইরে আনতে তিনি ভরসা পাননি তাহলে আপনি বলতে চান এটা আয় আয়না আমি বলি না লোকে বলে এক লাফে আমি দাঁড়িয়ে উঠল। ঘরে ছিল একটা জানলা ভাঙা লোহার টপ করে সেটাকে তুলে আয়নার উপরে সজরে এক আঘাত অংশ ঝনঝন করে ভেঙে পড়ল আবার গারত তুললুম এবং পর মুহূর্তেই দেখলুম আয়নার নিচের অংশে ফুটে উঠেছে আগুন ভরা দুটো চোখ কি ক্রুদ্ধ কি হিংস্র সেই দৃষ্টি মুখ নেই দেহ নেই খালি দুটো চলন্ত চোখ ক্ষুদিত চোখ এও কি আমার চোখের ভ্রম আবার আঘাত করলু কাচের পাকি অংশ ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল ভূষণবাবু কিছু দেখেছিলেন কিনা জানি না কিন্তু তিনি কাঁপতে কাঁপতে চৌকির ওপর ধপাস করে বসে পড়লেন